হ্যানকা ফইরা যতই চিনলাও লিপ বন্ধ কে লাভ হইতো না কথা বলেন ঠিক না এই ছিড়ি ভাই উপরে উঠা লাগবে নিজে আইন বানাইছো না টেবিল থাপাইছ না কাজে আল্লাহর আইন কারাইন আইন ফেরাউনকে এত বড় শাস্তি আল্লাহ কেন দিলেন বিশ্ববাসী বুঝে না আর ফেরাউনের শাস্তিরা কেন দৃষ্টান্ত হলো এটা বিশ্ববাসী বুঝে না আল্লাহ বলেন ফেরাউন বিদ্রোহী করছে দুইভাবে একটা করছে আমার আইন ভালো লাগে না তাই বলছে জমিন চলবে আমার আইনে আনারব্য আলা এই ছিল তার একটা বিষয় আর একটা ছিল আল্লাহ ফাঁক বললেন সুরায় কাছা যে শুরুতে আল্লাহ বলেন ইন্না ফের আউনা আলা ফিল আরুত ফেরাউন জমিনের ভিতরে বিদ্রোহী হয়ে উঠেছিল উপজা আলা আহ্লা আসিয়া আই ইয়াস্তা দা আফু তো ই ইউজাব বিহু আবনা হোম ইয়াস্তা হাই নেসা হোম ইন্না না মিন আল্লাহ ফেরাউন জমিনের ভিতরে মানুষকে বিভক্ত করে রাখছিল দল বানাইছে নিজের কাছের দল যে দলীয়দেরকে চাকরি বাকরি সুবিধা সব দিছে আর নিজের কাছের দলের লোক না যারা ওদেরকে নানান ধরনের জলুম নির্যাতন করে মামলা হামলা দিয়ে বিপদাবদের ভিতরে আটকে রাখতো মানুষের প্রতি সে সমান নজরে দেখত না যে এরা একই দেশের নাগরিক এরাও নাগরিক এরাও নাগরিক একদলকে সুযোগ সুবিধা বেশি দিত আর কিছু মানুষেরে সুযোগ সুবিধা তো দূরের কথা শুধু দৌড়ের উপর রাখত কথা বলেন আসলে না ঘরে ঘুমান তো দূরের কথা হ্যাঁ জঙ্গলে গিয়ে গোমান্ড কি ছিল কঠিন নানান দৃষ্টিকোণ থেকে মানুষ আল্লাহ ফাক বলেন এটা কি এখনকার কথা না ফাঁসাদার বছর আগের কথা আল্লাহ ফাক তুলে না না ও আলা আহল হাসিয়া আই দেগতো তায়েফাতাম মিনহুম কয় কয় একটা দল বানাইছে এক দলকে নিজের কাছে রাখতো mohabbat করতো সুযোগ সুবিধা দিতো আরেক দলকে দিত না আবার বলেন ইউযাব বিহু আবনাগুম ওদের ছেলেদেরকে হত্যা করতো ও ইস্তাহাই নিসাহুম মেয়েদেরকে বাঁচিয়ে রাখতো ইন্নাহু কানা মিনাল মুফসিডিন কয় সে নিজে ছিল একজন মুফসেদ ধ্বংসকারী তা আল্লাহ পাক বললেন শেষ পর্যন্ত ফেরাউন কে আমি আল্লাহ সাগরের পানির কাছে কৌশলে নিয়ে আসলাম লোহিত সাগরে নামতে পাইত্য করলাম আর নামার পরে তার আশি হাজার বাহিনী সহকারে আমি আল্লাহ পানিতে ছবি আই আল্লাহ আল্লাহ হক